আমাদের সীমান্ত নিরাপদ হয়েছে, আমাদের দেশ নিরাপদ হয়েছে, আমাদের দেশের সার্বভৌমত্ব নিরাপদ হয়েছে এবং বাংলাদেশ যে নিজেই নিজের পররাষ্ট্রনীতি পরিচালন পরিচালিত করতে পারে এইটা নিশ্চিত হয়েছে জিয়াউর রহমানের এই কর্মতৎপরতার কারণে, জিয়াউর রহমানের দক্ষতার কারণে। একদিকে যেমন তার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে তিনি অটল থেকেছেন, ঠিক তেমনি তার কূটনৈতিক তৎপরতার মধ্যে দিয়ে তিনি অনেক সমস্যার সমাধান করেছেন। পার্বত্য চট্টগ্রামের সমস্যা সমাধান করেছেন Ziaur Rahman. Stick and carrot পদ্ধতি অবলম্বন করে তিনি নিরাপত্তা বাহিনী গড়ে তুলেছেন একবার ময়মনসিংহ থেকে পার্বত্য চট্টগ্রামে। সেখানে তিনি গড়ে তুলেছেন অনেক, যা নিরাপত্তা বাহিনী ছিল তার চাইতে বেশি বাড়িয়েছেন। আবার উপজাতিদের যারা হেড আছেন তাদেরকে তিনি ভাতার ব্যবস্থা করেছেন। এই স্টিক অ্যান্ড ক্যারট পদ্ধতি নিয়ে তিনি সেগুলোকে, সেই সেই উৎপাতগুলিকে তিনি নিরসন করেছেন অনেকগুলি। আমি অন্যদিকে যাব না যে তার কৃষিতে উৎপাদন, তার শিক্ষা ব্যবস্থা, তার অন্যান্য বিষয়গুলি, কিন্তু আমি শুধু এই যে তার পররাষ্ট্র নীতিতে তার যে দক্ষতা এবং মেধা, সেটি মানে আপনাদের সামনে তুলে ধরলাম এই জন্য যে এই ক্ষেত্রে তার অবদান কত মানে অবিস্মরণীয় ছিল। আমাকে ডক্টর তাল মানে তালুকদার মনিরুজ্জামান স্যারের বাসায় আমি একদিন এসেছিলাম, ম্যাডাম আমাকে পাঠিয়েছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পাঠিয়েছিলেন। কোনো একটা বিষয় একটা বিষয় ড্রাফটের ড্রাফটটা উনি দেখে দেখে উনি একটা আমাকে গল্প করেছিলেন। ওনার মিসেস তখন একটা হলের প্রভোস্ট, উনি হলের কোয়ার্টার থাকেন, একতলা বা দোতলা একটা কোয়ার্টার ইউনিভার্সিটির মধ্যে এখানে থাকেন। তো স্যারের ওখানে তো স্যার তখন একটা স্ট্রোক করেছিলেন, তো ওই মানে কথা তখন ভেঙে ভেঙে যেত। ওই সময় তিনি বললেন যে হঠাৎ একদিন দেখি আমার বাসার চারিদিকে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক, আর্মির গাড়ি টাড়ি সব ভরে গেছে। তো আমি তো ভয় পেয়ে গেলাম, বিষয়টা কি। তারপর একজন অফিসার এসে বললো যে প্রেসিডেন্ট সাহেব আপনাকে ডাকছে। তো হঠাৎ প্রেসিডেন্ট সাহেব আমাকে ডাকবে না, কি ঘটনা? বলছে না স্যার কোনো ইয়ে নাই, প্রেসিডেন্ট সাহেব একটু আপনার সাথে কথা বলতে চান। তো আমাকে নিয়ে আমি রেডি হয়ে গেলাম, রেডি রেডি হয়ে বঙ্গভবনে গেলাম। তো আমাকে খুবই চমৎকারভাবে তিনি অভ্যর্থনা জানালেন। সম্ভবত চীনের সাথে কোনো একটা বিষয়ে কোনো একটা ঘটনা হয়েছে যেটা ওনার পরামর্শ চান। তো প্রায় ঘন্টাখানিক ওনার মানে তার সাথে আলোচনা হলো, আমি কিছু পরামর্শ দিলাম। পরবর্তীতে দেখলাম যে মানে কাজের ক্ষেত্রে উনি যখন চীনের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, ওই যে যে কথাগুলি আমি আগে বললেন যে চীনের সাথে রিলেশনের ক্ষেত্রে প্রথমে তিনি ট্রেড এবং গুডউইল মিশন পাঠিয়েছেন, নিজে প্রেসিডেন্সিয়াল ডেলিগেশন নিয়ে গেছেন, সম্পর্ক বাড়াচ্ছেন। তো এইরকম নানা পরামর্শ আমি দিলাম। আমি পরবর্তীতে ওনার অ্যাকশনের সময় দেখলাম এর অনেক প্রতিফলন। তো এই হচ্ছে জিয়াউর রহমান।
এই হচ্ছে মানে জিয়াউর রহমানের দক্ষতা। তাই বন্ধুরা আমার, এটা এটা তার নানাবিধ তার যে কার্যক্রম, তার কর্মকাণ্ড, তার কৃতিত্বের মধ্যে এটি পড়ে। আবার ব্যক্তিগত যখন বিষয় দেখুন, আমাদের একজন ছাত্র দুদু ভাই এখানে আছেন, উনি উনি জানেন মানে বিষয়টি। ছাত্র নেতাদেরকে নিয়ে একটা মিটিং করছেন। একজন ছাত্র নেতা, ওই সময় তিনি সাধারণ সম্পাদক ছিলেন, আমাদের বড় ভাই, মানে এটা আমি নাম বলবো না, তো উনি উঠে বলেছেন যে স্যার আপনি দেশের আজীবন প্রেসিডেন্ট হয়ে যান, আপনি এত জনপ্রিয়। তো উনি লাফ দিয়ে চেয়ার থেকে উঠে মাইক্রোফোনটা ধরে বলছে, চামচামি করো না, আমি কেন আজীবন প্রেসিডেন্ট হব? আমি তো দেশে বহুদলীয় গণতন্ত্র নিয়েছি, ঠিক মেয়াদ অনুযায়ী নির্বাচন হবে, জনগণ যদি আমাকে রাখতে চায় আমি থাকব। এই যে ডেমোক্রেটিক স্পিরিট, কোন এই যে রাষ্ট্রনায়ক এবং পলিটিশিয়ানের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। একজন তার আগে একজন মানুষ তিনি দীর্ঘদিন সংগ্রাম করেছেন, স্বায়ত্তশাসনের জন্য সংগ্রাম করেছেন, অথচ সব দল বন্ধ করে দিলেন, সব পত্রিকা বন্ধ করে দিলেন, একদলীয় শাসন এবং পার্মানেন্ট শাসন। আর আরেকজন মানুষ তার ছাত্র নেতাকে ধমক দিয়ে বলছে যে নির্দিষ্ট মেয়াদে নির্বাচন হবে, জনগণ যদি ভোট দেয় আমি হব, কেন তুমি আমাকে এই ধরনের পরামর্শ দিচ্ছ? তো এই কারণেই জিয়াউর রহমান হচ্ছেন রাষ্ট্রনায়ক, এবং রাষ্ট্রনায়ক অনেক দূর দিয়ে দেখতে পারে। হাতে যদি ক্ষমতা কুক্ষিগত করি তাহলে সেখানে দুর্নীতি বাড়বে, সেখানে নানা শত্রুতার জন্ম হবে এবং গণতন্ত্র মুখ থুবড়ে পড়বে। তিনি যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আজকে যে আমরা মানে মানে বুক ফুলিয়ে কথাটা বলতে পারি, সেটা জিয়াউর রহমানের কারণে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।